ফিলিস্তিনের পতাকা দেখেই তাতে লাথি মারতে যান ইসরায়েলি এক ব্যক্তি, কিন্তু লাথি মারতেই ঘটে যায় বিস্ফোরণ। গতকাল রোববার 21শে এপ্রিল ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের মালাচেই হাসালম চৌকির কাছে 454 নং রুটে ঘটনাটি ঘটে। ইসরায়েল ভিত্তিক সংবাদমাধ্যম হারেৎজের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস জেড অব ইসরায়েল। ঘটনার সময় ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে ইতোমধ্যে। এতে দেখা গেছে, পশ্চিম তীরে একটি মহাসড়কের ধারে টিলার পাদদেশে ফিলিস্তিনের একটি পতাকা উড়ছিল। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থামিয়ে নামেন ইসরায়েলের এক বেসামরিক নাগরিক। এরপর পতাকাটির দিকে হেঁটে গিয়ে সেটিতে লাথি দেন। সঙ্গে সঙ্গে পতাকার সঙ্গে যুক্ত বোমাটি বিস্ফোরিত হয়, এতে আহত হন ওই ব্যক্তি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সর্বশক্তি দিয়ে লড়বেন নেতানিয়াহু। স্থানীয় জরুরি পরিষেবা বলছে, ভাগ্যগুণে ওই ইসরায়েলি বেঁচে গেছেন, তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইলে তিনি রাজি হচ্ছিলেন না। পতাকায় লাথির ঘটনার ভিডিও এক্সে প্রকাশ করেছে হারেজ। তাতে অনেকেই ওই ইসরায়েলির সমালোচনা করে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, ফিলিস্তিনের এই পতাকা কেন আপনার কাছে ভীতিকর মনে হল? আরেকজন লিখেছেন, যেমন কর্ম তেমন ফল।